হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি শিলামণি। আজ আমি তৈরি করব পাট শাক ভাজা। পাট শাক ভাজাতে লাগবে আমার এই জায়গায় এক হাঁটি পাট শাক নিয়ে এসেছে, সেটা আমি ভালো করে ধুয়ে গোটা অবস্থায় ধুয়ে আমি ঝেড়ে নিয়েছি। তারপর আমি পাতাগুলো একটা একটা করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি পাট শাকটা করব। লাগবে পাট শাক, লাগবে সরষের তেল, আর লাগবে নুন, আর বেশি কিছু লাগবে না এর মধ্যে। খুব সহজ রান্নাটা। গ্যাসটা আমি অন করে নিলাম। কড়াইটা বসিয়ে কড়াইটা গরম হলে আমি ওর মধ্যে সরষের তেল দেব। আমার কড়াইটা গরম হয়েছে, এইবার আমি সরষের তেল দেব 2 টেবিল চামচ। তারপরে আরেকবার দিতে হবে। আমার তেলটা গরম হয়েছে, আমি এবার পাট শাকটা ছেড়ে দেব। আমি শাকগুলো কুচাইনি, শাকগুলো আমি গোটা গোটাই দিয়েছি, শাকগুলো গোটা গোটাই থাকবে। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে আস্তে আস্তে কম আগুনে এটা ভাজতে হবে। এটা পাট শাক ভাজা বলে। দেখুন আমার পাট শাকটা অনেকটা কমে এসছে। এরকম কমতে কমতে ভাজাটা মুড়মুড়ে হয়ে যাবে। গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। এটা কম আগুনে করতে হবে। এতে আমি আর 2 টেবিল চামচ সরষের তেল দেব। এটা আস্তে আস্তে কম আঁচে রান্নাটা করতে হবে।
আমার ভাজাটা মোটামুটি হয়ে আসছে। এইবার আমি 4টে কাঁচা লঙ্কা দিচ্ছি। কাঁচা লঙ্কা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। অনেকে ঝাল পছন্দ করে, অনেকে ঝাল পছন্দ করে না। আমি বেশি দিইনি, 4টে কাঁচা লঙ্কা দিলাম, এতে টেস্টটা একটু বাড়ে। পাতাগুলো মাঝে মাঝে এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে, নাহলে জট পাকিয়ে যায়। মাঝে মাঝে পাতাগুলো এইভাবে ছাড়িয়ে দেবেন। যখন ভাববেন যে পাতাগুলো মুচমুচে হয়েছে, ভেঙে যাচ্ছে, তখন মনে করবেন যে ভাজাটা তৈরি হয়েছে, তখন আপনি গ্যাসটা অফ করে দেবেন। আমার পাট শাক ভাজা হয়েছে, আমি এবার নামিয়ে দিচ্ছি।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।